শালার জীবনে কি করলাম, আজ যদি ড্রাইভার হতাম, ড্রাইভার হয়ে যদি আবেদ আলী চাচার মতো যদি একটা ড্রাইভারের চাকরি পাতাম, তা তো জীবনে কোটিপতি হয়ে যেতাম।
তো কিভাবে
কিভাবে? ওই যে আবেদ আলী, আবেদ আলী তো ড্রাইভার, সে বিসিএস প্রশ্ন বিক্রি করে সে তখন কোটিপতি।
কিভাবে খুলে কও তো দেখি।
আরে মনে কর আমি বিসিএস পরীক্ষা দেবো, তো ওই ড্রাইভারের কাছে যাই বলছে যে চাচা আমি তো বিসিএস পরীক্ষা দেবো, আমি তো পরীক্ষা পাশ করবো না, আপনি যদি আপনি স্যারেক বলি একটা যদি প্রশ্ন যদি আমাকে দিতে পারেন তাহলে হচ্ছে আমি বিসিএসটা হতে পারবো। তো এবার ওই আবেদ আলী বিশ লাখ তিরিশ লাখ করে টাকা দিচ্ছে একটা প্রশ্ন নিতে, নিয়ে এসে বিসিএস পরীক্ষাতে বিসিএস হয়ে যাচ্ছে।
হুম,
এখন আবেদ আলীর আরও ইনকাম হয়ে গেছে, লাইন হয়ে গেছে বেশি।
কিভাবে খুলে কও তো।
এই যে এখন আবেদ আলী সবার তো নাম বলছে যে অমুক অমুক জনাক আমি আছে প্রশ্ন দিয়েছি, সে এখন মনে কর পাঁচশো জনাকে প্রশ্ন দিয়েছি। পাঁচশো জনাক প্রশ্ন দেওয়ার পর এখন দশ জনের নাম বলবিও, দশ জনের নাম বলার পর দশ জনের লিস্ট দিবি। আর যে আছে চারশো জন থাকছে, চারশো নব্বই জন থাকছে, তার কাছে মনে কর ফোন দিবি, ফোন দিয়ে বলবি আমি আবেদ আলী, এই যে বিসিএস প্রশ্ন তোদের কাছে বিক্রি করেছিলাম, আমি তো দশ জনের নাম বলিয়েছি, এখন তোরা যদি আমাকে টাকা পয়সা না দিস, দশ লাখ বা বিশ লাখ টাকা যদি না দিস তাহলে তোরও নাম প্রকাশ করে দেবো। তাহলে এমনি তো সে দেখে আবার চারশো নব্বই জন দশ লাখ বিশ লাখ করে যদি টাকা দেয়, সে তো আবার কোটিপতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে জীবনে কি ভুলটা করেছি? আজকে যদি ড্রাইভার হতে পারতাম, আবেদ আলীর মতো যদি গাড়ির ড্রাইভার হয়, কোনো ওই পিএসসির কোনো ড্রাইভার, পিএসসি যারা নিয়োগ বোর্ডে যারা থাকে তাদের গাড়ির যদি ড্রাইভার হতে পারতাম তাহলে আজ কোটিপতি হতাম না।
হুম,
তাহলে কি ভুল করলাম, কি করলাম আমরা জীবনে, কিছুই করতে পারলাম না।
দুঃখ সবই কপাল,
কপাল হয়, আমাদের কপালই আসলে ভালো না। আমরা যেখানেই পরীক্ষা দিতে যাই সেখানেই হয় না, লোক নাই। আবেদ আলীর মতো যদি কেউ থাকতো তা তো নাই, তো এক টাকা পয়সা দিয়ে একটা প্রশ্ন টশ্ন নিতে পারতাম। সেই আবেদ আলীকেও আমরা খুঁজে পাইনি। আসলে সবই কপালের দোষ
কপালে হারে থাকে হার, কি করবি দাদা খাদিমদার।
হয়। আমার কপালে আজ আছে হার, খাদিমদারে দই দেওয়ার লাভ আছে।
হ্যাঁ লে বন্ধু, আমরা একটা কাজ করি, তো আমরা আবেদ আলী চাচার কাছে যাই,
কি কাজ? আবেদ আলী চাচার কাছে আর কি করবো,
যাই ড্রাইভার শিখে গেন, আর যে কিছু টপিকস আছে ওই টপিকগুলো শিখে গেন, তাহলে আমরা কোটিপতি হতে পারি।
ঠিকই বলিস।
হ্যাঁ
আবেদ আলী চাচার কাছে যায় হাতে ধরি আর পায়ে ধরি, লো চাচা আমার ড্রাইভারিটা শিখা, ড্রাইভারি শিখা, তুই কিভাবে কি করেছিস একটু বল দেখি, আমরা একটু কোটিপতি হতে পারি নাকি?
হ্যাঁ, আমার একটু
কোটিপতি তুই তো একলাই হলি, আমারও একটু কোটিপতি বানা। ঠিক বলেছিস, চল যাই চল।
আমরা একটু ঢুকাই, তো চলো যাই, চলো যাই।
হ্যাঁ বন্ধু দাঁড়া, তুই এই আবেদ আলী চাচার বাড়ি চিনিস তো?
না তো আমি তো চিনিনি।
আমিও তো চিনি,
তো যাই ঢাকায়, যাই ঢাকায় বাড়ি কারণ হ্যাঁ ভাইরাল এখন দেশে।
সে তো এখন ভাইরাল। আবেদ আলী, আবেদ আলী চাচার কথা বলি, আবেদ আলী ড্রাইভারের কথা বলি, যে সেই চিনা দিবি।
হ্যাঁ
চল, টেনশন কিসের?
হ্যাঁ যাই।
<laughs> No, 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 no.